আল্লাহ এবং আল্লাহর রাসূল যা বলেন তার কিছু আংশিক আলোচনা। উক্ত বিষয়ের উপরে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। মর্মে যারা আপনারা দিনী ভাই বোন রাস্তায় আছেন, দোকানপাটে গল্প করছেন, দয়া করে আমরা আপনাদেরকে কথাবার্তা বন্ধ করে, চলাচল বন্ধ করে, দোকানপাট বন্ধ করে সামনে এসে কথা শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। মূল্যায়ন করলে আপনার বিবেচনার আপনি দাম দিবেন, তার মানে আপনি নিজেই হুঁশিয়ার মানুষ। আর মূল্যায়ন না করলে আপনি নিজের বিবেচনার দাম দিবেন না, মানে আপনি আমাদের দেশের একটা অথর্ব মানুষ। আপনি মনে করিয়েন না যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার বাড়ির পাশের মানুষ, আমি গেলেই কি আর না গেলেই কি, এ হিসাব নয়। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের বাড়ির পাশের মানুষ, এ কথাই ঠিক। আমি 90 সাল থেকে দিন প্রচার করি। 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 90 সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন দল মাঝহাবকে নিয়ে কথা বলিনি। 90 সাল থেকে।